করি তখন তো আমাকে কখনো কেউ কোনো আক্ষেপের কথা বলেনি, তারা মোটামুটি ঠিকঠাক আছে। যদি কোনো আক্ষেপ থাকে দিদি নিশ্চয়ই তাদের কথা ভাববেন, দেখবেন।
শিল্পীদের সঙ্গে কথা বললেন এবং শাড়ি দেখলেন, কি বলবেন?
যে শাড়িটা যে
এই যে শাড়ি, এই শাড়ি কি আহ, ভারতের একটা জায়গায় নতুন করে নাম করে নেওয়া উচিত? মানে
করা করেছে, করা হয়ে গেছে এবং সারা ভারতবর্ষে তাঁত শিল্প is very very famous.
লোগোটা নাও না। হ্যাঁ
সব মানুষ পড়েন, সব প্রজাতির মানুষ পড়, মানে সব প্রজাতির মানুষ পড়ছেন এবং সব জায়গার মানুষ পড়েন, সেটা মিডল ক্লাস বলুন, আপার ক্লাস বলুন, লোয়ার ক্লাস বলুন, সব মানুষ তাঁতের শাড়ি পরে, আর্টিস্টরা পরে, সব সাধারণ মানুষরা পরে, পলিটিশিয়ানসরা পরে, সবাই পরছে। তো ন্যাচারালি তাঁত শিল্প কখনো কম বন্ধ হতে পারে না, তাঁত শিল্প কখনো কমতে পারে না, তাঁত শিল্প বিশ্ববিখ্যাত হয়ে থাকবে সবসময়।
দিদি, যে শাড়িটা আপনারা পরেন সেই শাড়িটা যেখানে বোনা হয় আজকে নিজে দেখলেন, কি বলবেন? দেখেছিলেন এর আগে?
একটা নতুন অভিজ্ঞতা হলো। হ্যাঁ, আমি শান্তিপুরে গিয়ে দেখেছিলাম, কিন্তু এখানে এসে নিজের জায়গায় এসে দেখলাম। এটা তো আমার জায়গা এখন আপাতত, আমার কনস্টিটুয়েন্সির মধ্যে পড়ে, এবং এখানে এসে দেখারও একটা আলাদা অনুভূতি হলো।
আপনার
ম্যাডাম, আমাদের পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট,
Thank you.
কি আর কি প্রশ্ন আছে নাকি?
একটা অনুরোধ যে আমাদের এই ক্লাস্টার এবং এলাকার তাঁত শিল্পীদের উন্নতির জন্য আরও যদি গভর্নমেন্টের কিছু অ্যাসিস্ট্যান্স পাওয়া যায়, সেই ব্যবস্থা করা।
হ্যাঁ, কোনটা? ওই প্রশ্নটা করো।
আচ্ছা দিদি, একটা অন্য প্রশ্ন, আরজিকর কাণ্ডের আবহে যারা।
নিশ্চয়ই, নিশ্চয়ই।